ওম শান্তি। একুশ এক দু হাজার চব্বিশ প্রাতঃমুরলি ওম শান্তি অব্যক্ত বাপদাদা, রিভাইজ আঠারোই জানুয়ারি উনিশশো আটানব্বই, মধুবন। আজকের হেডলাইন, সকাশ দেওয়া সেবা করার জন্য লগাব মুক্ত হয়ে বেহদের বৈরাগী হও। সকাশ দেওয়া সেবা করার জন্য লগাব মুক্ত হয়ে বেহদের বৈরাগী হও। আজকের দিন বিশেষ স্নেহর দিন। অমৃত বেলা থেকে চারদিকের বাচ্চারা নিজের দিলের স্নেহকে বাপদাদার অর্থে মানে বাপদাদার কাছে অর্পিত করছে, অর্পণ করছে নিজের দিলের স্নেহ। সব বাচ্চাদের স্নেহের মতির মালা বাপদাদার গলায় এক এক করে পড়ছে। আজকের দিন একদিকে স্নেহের মতির মালা আর একদিকে মিষ্টি মিষ্টি উলহানার মালাও ছিল। কিন্তু এই বছর উলহানার মধ্যে বাবা পার্থক্য দেখেছে। প্রথমে আমরা কি উলহানা দিত বাচ্চারা, যে হামে ভি সাথ লে যাতে, বাবা তুমি আমাকেও সাথে নিয়ে যেতে। হুম, বাবা যে বতনে চলে গেছে। বা বাচ্চারা কি বলতো যে বাবা আমি তো সাকার পালনা নিইনি, কারণ এটা আঠারোই জানুয়ারির মুরলি না, তো আঠারোই জানুয়ারি ব্রহ্মা বাবা অব্যক্ত হয়েছে। তাই প্রথমে বাচ্চারা আঠারোই জানুয়ারি এলেই, স্মৃতি দিবস এলেই কি বলতো, বাবা তুমি আমাকেও সাথে নিয়ে যেতে পারতে, আমি তো তোমার সাকার পালনা নিইনি। তো এই বছর মেজরিটি বাচ্চার উলহনা কি আছে, যে এখন বাপ সমান হয়ে তোমার কাছে পৌঁছে যাব। এখন আর বাচ্চারা বলছে না সাকার পালনা নিইনি, এখন বলছে বাবা আমি তোমার সমান হয়ে তোমার কাছে পৌঁছে যাব। সমান হওয়ার উমঙ্গ উৎসাহ মেজরিটি বাচ্চার মধ্যে খুব ভালো ছিল। সমান হওয়ার ইচ্ছা খুব তীব্র হয়ে যায় আর আ যায়। তো বাচ্চারা এটাই বেশিরভাগ বাচ্চার সংকল্প ছিল যে আমি সমান হয়ে যাই আর বাবার কাছে চলে যাই। এই সংকল্প রুহরিহানে বাবা অনেক বাচ্চাদের মধ্যে আজকে দেখেছে। বাপদাদাও এই বাচ্চাদের বলে এটাই যে সমান ভব, সম্পন্ন ভব, সম্পূর্ণ ভব। এর সাধন সদাকালের জন্য খুব সহজ। সব থেকে সহজ সাধন হলো সদা স্নেহের সাগরে মিশে যাও। যেরকম আজকের দিন স্নেহে তোমরা একদম মগ্ন থাকো, আর কিছু ইয়াদ থাকে আঠারোই জানুয়ারি? বাপদাদার ছাড়া আর কিছু ইয়াদ থাকে? উঠতে বসতে স্নেহে যেন মিশে থাকো। চলতে ফিরতে কি মনে আছে আঠারোই জানুয়ারি আজকের দিন? ব্রহ্মা বাবার চরিত্র আর চিত্র, চিত্রও সামনে আছে তো চরিত্রও স্মৃতিতে আছে। সবাই স্নেহের অনুভব আজ বিশেষ করলো না? মেহনত লাগলো?
তাই বাবা বলছে সহজ হয়ে গেছে না? স্নেহ এইরকম শক্তি যেটা সব কিছু ভুলিয়ে দেয়। না দেহ ইয়াদ আসে, না দেহের দুনিয়া ইয়াদ আসে। তো স্নেহ মেহনত থেকে আমাদের ছাড়িয়ে দেয়। যেখানে মহাব্বত হয় সেখানে মেহনত হয় না। স্নেহ সদা সহজ বাপদাদার হাত নিজের উপর অনুভব করায়। তো স্নেহ কি করায়? সদা সহজে বাপদাদার হাত আমাদের নিজের উপর অনুভব করায়। স্নেহ ছত্র ছায়া হয়ে মায়াজিৎ বানিয়ে দেয়। তো স্নেহ কি বানিয়ে দেয়? ছত্র ছায়া হয়ে মায়াজিৎ বানিয়ে দেয়। যত বড়ই সমস্যারূপী পাহাড় হোক, স্নেহ পাহাড়কেও জলের মতো হালকা বানিয়ে দেয়। তো স্নেহেতে তোমরা থাকতে পারো? তাহলে স্নেহ আমাদের বড় সমস্যাকেও পাহাড়কেও কি করে? জলের মতো হালকা করে দেয়। তো ওই স্নেহে থাকতে পারো? আজ থেকে দেখাও না। তাই বাবা বলছে আজকে যেমন আজকের আঠারোই জানুয়ারি তুমি থেকে দেখাও স্নেহের মধ্যে, ঠিক সেরকম প্রত্যেক দিনই তুমি বাবা স্নেহে ডুবে থাকো। কিছু ইয়াদ আর থাকে এই আঠারো তারিখে? নেহি রাহানা, কিচ্ছু ইয়াদ থাকে না বাবা ছাড়া। বাবা বাবা আর বাবা, এক বাবারই ইয়াদে লাভলীন থাকো। তো বাপদাদা বলে আর কোনো পুরুষার্থ করো না, স্নেহের সাগরে মিশে যাও, ডুবে যাও। তো ডুবতে পারো? কখনো কখনো বাচ্চারা স্নেহের সাগরে ডোবে, কিন্তু অল্প সময় ডোবে বা মগন থাকে, আবার বাইরে বেরিয়ে আসে। এখনই এখনই বলবে বাবা, মিঠা বাবা, পেয়ারা বাবা, আর এখনই এখনই বাইরে বেরিয়ে যায়, অন্যান্য কথায় লেগে যায়। ব্যাস সির্ফ অল্প যেরকম কেউ ডুবকি লাগিয়ে আবার বের হয়ে আসে না ডুব লাগিয়ে, এরকম স্নেহতে মিশলো, ডুব লাগালো, আবার বের হয়ে আসলো। তো বাবা বলছে মিশে থাকো, ডুব দিয়ে থাকো, তো স্নেহের শক্তি সব কিছুর থেকে সহজেই মুক্ত করে দেবে। সব বাচ্চাদের ব্রাহ্মণ জন্মের আদির অনুভব, স্নেহই তো ব্রাহ্মণ বানিয়েছে। তো ব্রাহ্মণ জন্মের শুরুতে আমরা ব্রাহ্মণ কি করে হয়েছি? বাবা স্নেহর দ্বারাই। স্নেহই তো আমাদের পরিবর্তন করেছে। নিজের জন্মকে বাবা বলছে তুমি তোমার জন্ম, এই ব্রাহ্মণ জন্মকে, আদি সময়ের যে জন্ম হলো সেটা অনুভব আছে না? মনে পড়ে? জ্ঞান আর যোগ তো তোমরা পেয়েছো, কিন্তু স্নেহই তো আকর্ষিত করে বাবার বাচ্চা বানিয়েছে। যদি সদা স্নেহের শক্তিতে থাকো তো সদাকালের জন্য মেহনত থেকে মুক্ত হয়ে যাবে। এমনিতেও মুক্তিবর্ষ মানাচ্ছ না, তো মেহনত থেকেও মুক্ত। এর সাধন স্নেহে মিশে থাকো।
স্নেহের অনুভব সবার আছে না, নাকি নেই? যদি কাউকে জিজ্ঞেস করো যে বাপদাদার সাথে সবথেকে বেশি ভালোবাসা কার আছে, সবথেকে বেশি কে স্নেহ করে, তো সবাই হাত উঠাবে, আমার স্নেহ বেশি। সবাই হাত হিলাচ্ছেও। তো সাইলেন্সের হাত ওঠাও, আওয়াজের হাত না। তো বাপদাদা আজ এটাই বলছে যে স্নেহের শক্তি সদা কার্যে লাগাও, সহজ না খুব? যোগ লাগাও, দেহ ভুলে যাও, দেহের দুনিয়া ভুলে যাও, মায়াজিত হও। যখন স্নেহের ছত্রছায়া থাকবে তো স্নেহের ছত্রছায়ার ভেতরে মায়া আসতেই পারবে না। স্নেহের সাগরের বাইরে আসো তো মায়া তোমাকে দেখে নেয়। যখনই স্নেহের সাগর থেকে বাইরে বেরো তো মায়াও দেখে নেয় আর নিজের বানিয়ে নেয়। তাই তুমি স্নেহের সাগর থেকে বাইরে বেরিয়েই না, মিশে থাকো। স্নেহী যে কোনো কার্য করেও স্নেহীকে ভুলতে পারে না। স্নেহে মিশেই, স্নেহে ডুবে থেকেই প্রত্যেক কার্য করে। তো যেরকম আজকের দিনে স্নেহে মিশে থাকো, এইরকম সদা স্নেহেতে থাকতে পারো না কি? স্নেহ সহজেই সমান বানিয়ে দেয়, কারণ যার সাথে স্নেহ আছে তার মতো হওয়া এটা মুশকিল হয় না। ব্রহ্মা বাবার সাথে দিলের ভালোবাসা আছে, ব্রহ্মা বাবারও বাচ্চাদের সাথে অতি স্নেহ আছে। সদা এক এক বাচ্চাকে ইমার্জ করে বিশেষ সমান হওয়ার সকাশ বাবা দিতে থাকে। যেরকম পাস্ট জীবনে এক এক রত্নকে দেখে প্রত্যেক রত্নের মূল্যকে জেনে বিশেষ কার্যে লাগায়, এই রকম এখনও এক এক রত্নকে বিশেষ রূপে বিশেষতার কার্যে লাগানোর জন্য বাবা সদা সংকল্প দিতে থাকে। তো বাবা যখন জহুরি ছিল তখন যেমন এক এক রত্নকে চিনে সেই রত্নকে বিশেষ রূপে কাজে লাগাতো, ঠিক সেরকম এখন বাবা প্রত্যেক আত্মারূপী রত্নকে দেখছে বাচ্চাদেরকে, আর তাকে তার বিশেষতা অনুসারে কার্যে লাগানোর সদা সংকল্প করতে থাকে। আর প্রত্যেকের বিশেষতার বাহ বাহ গাইতে থাকে, বাহ আমার অমূল্য রত্ন। অনেক বাচ্চা ভাবে যে ব্রহ্মা বাবা বতনে কি করে, আমরা তো এখানে সেবা করি, আর ব্রহ্মা বাবা বতনে কি করে? কিন্তু বাবা বলে যেরকম সাকার রূপে সদা বাচ্চাদের বাবা সাথেই থাকতো, এরকম বতনেও থাকে, বাচ্চাদের সাথেই থাকে, একা থাকে না। বাচ্চা বিনা বাবারও মজা লাগে না। যেরকম বাচ্চাদের বাবা বিনা কিছুই ভালো লাগে না, এরকম বাবারও বাচ্চা বিনা আর কিচ্ছু ভালো লাগে না। একা থাকে না বাবা, সাথে থাকে। সাকারে তো সাথের অনুভব সাকার রূপে অল্প বাচ্চাই করতে পারত, এখন তো অব্যক্ত রূপে প্রত্যেক বাচ্চার সাথে যে সময় চায়, যখন চায় সাথ নেভাতে পারে বাবা। যেরকম চিত্রে দেখায় না, তারা তো এক এক গোপীর সাথে কৃষ্ণকে দেখিয়ে দিয়েছে, কিন্তু এটা এই সময়েরই গায়ন যে আমাদের প্রত্যেক গোপ গোপীর সাথে বাবা থাকে। এখন অব্যক্ত রূপে প্রত্যেক বাচ্চার সাথে যখন ইচ্ছা, চাহে রাত্রি দুটোর সময়, আড়াইটার সময়, যে কোনো টাইমেই বাবা সাথ নেভাতে পারে। সাকারে তো সেন্টারে চক্কর লাগানা কভি কভি হোতা। সাকারে যখন বাবা ছিল তখন সেন্টারে চক্কর কখনো কখনো লাগাতো, কিন্তু এখন তো অব্যক্ত রূপে পবিত্র প্রবৃত্তিতেও বাবা চক্কর লাগায়। ওখানে সেন্টারে লাগাতো, আর এখানে তো বাবা পবিত্র যে সংসার, যে বাড়ি পবিত্র, যেখানে বাবার বাচ্চারা আছে ঘর গৃহস্থে, সেখানেও চক্কর লাগায়। বাবারই বা কী কাজ? বাচ্চাদের সমান বানিয়ে সাথে নিয়ে যাওয়া, এটাই তো কাজ না বাবার, আর কি কাজ আছে? তো বাবা এতেই বিজি থাকে। তো আজকের দিন বাপদাদা বাচ্চাদের বিশেষ মেহনত থেকে মুক্ত ভবের বরদান দিচ্ছে। যে কোনো কার্য করো তো ডবল লাইট হয়ে কার্য করো, তো মেহনত মনোরঞ্জন অনুভব করবে। কারণ বাপদাদার বাচ্চাদের মেহনত করা, যুদ্ধ করা, হার আর জিতের খেলা করা, এগুলো ভালো লাগে না। তো মুক্ত বর্ষ মানাচ্ছ না? বাবা বলছে মানাচ্ছ নাকি মেহনতেই লেগে আছো? আজকের দিনে বিশেষ এই বরদান ইয়াদ রাখো, মেহনত থেকে মুক্ত ভব। এই সঙ্গম যুগ মেহনত থেকে মুক্ত হওয়ার যুগ, আনন্দে থাকার যুগ। যদি মেহনত হয় তো আনন্দ হতে পারে না। একই যুগ পরমাত্মা আর আত্মাদের আনন্দ মানানোর যুগ, আত্মা পরমাত্মার স্নেহের যুগ, মিলনের যুগ। তো দৃঢ় সংকল্প করো যে আজ থেকে মেহনত থেকে মুক্ত হয়ে যাব। হবে না? তখন এইরকম না যে এখানে তো হাত ওঠাচ্ছ আর নিজে নিজের জায়গায় গিয়ে বলবে কি করব, কিভাবে করব। কারণ বাপদাদার কাছে প্রত্যেক বাচ্চা দৃঢ় সংকল্প করার পুরো ফাইল আছে। বাপদাদা কখনো বাচ্চাদের ফাইল দেখে। বারবার দৃঢ় সংকল্প করো না। যখন থেকে জন্ম নিয়েছো ব্রাহ্মণ জন্ম, আর এখন পর্যন্ত কতবার সংকল্প করেছো, এটা করব ওটা করব, কিন্তু এই সংকল্পগুলোকে পুরো করনি। রুহরিহান তো খুব ভালো করো, বাপদাদাকেও খুশি করে দাও। যেরকম জিজ্ঞাসুকে প্রভাবিত করে দাও না, তো বাপদাদাকেও প্রভাবিত তো করে দাও। কিন্তু দৃঢ় সংকল্পের প্রভাব অল্প সময় থাকে, সদা থাকে না। তো বাপদাদার ফাইল তো বাড়তে থাকে। যখনই কোনো ফাংশান হয় তো বাপদাদার ফাইলে এক প্রতিজ্ঞাপত্র তো জমা হয়েই যায়, তাই বাপদাদা লেখায় না।
আজও সবাই সংকল্প তো করছো, এখনও अभी कब तक चलता है। তাই বাবা বলছে আজ भी সবই সংকল্প তো কর রহে হে, আজকেও তো সবাই সংকল্প করছো, কিন্তু কতদিন চলবে? ফাইলে কাগজ কতদিন থাকে? বাবাও দেখতে থাকে। বাচ্চাদের বাপ সমান হওয়া আর ফাইল শেষ হয়ে ফাইনাল হয়ে যাবে। হুম, যখন বাচ্চারা বাপ সমান হয়ে যাবে তো ফাইলও শেষ হয়ে ফাইনাল হয়ে যাবে। এখনও তো ঢেরকে ঢের ফাইল আছে, তো শুধু স্নেহে ডুবে থাকো, স্নেহের সাগর থেকে বাইরে বেরিও না। ব্রহ্মা বাবার সাথে দিলে স্নেহ আছে না, তো স্নেহীকে ফলো করা মুশকিল হয় না। স্নেহের জন্য বলেও হুম যে যেখানে স্নেহ আছে, যেখানে জান আছে, তো তো বাবা বলছে যে যেখানে স্নেহ থাকে, স্নেহের জন্য কি বলা হয়, যে স্নেহের জন্য জানও কুরবান হয়ে যায়। তো বাপদাদা তো জানকে কুরবান করার কথা বলে না, পুরানা জাহান কুরবান কর দো, পুরানো দুনিয়াটাকে কুরবান করে দাও। এর ফাইনাল ডেট ফিক্স করো, আর ফাংশানের ডেট তো ফিক্স করতেই থাকো, কুড়ি তারিখ, চব্বিশ তারিখ, কিন্তু এর ডেট কবে ফিক্স করবে? এর ডেট বাপদাদা ফিক্স করুক, বাচ্চারা বলছে। তো বাপদাদা কবে শব্দ বলে না, বাপদাদা বলে আব, আজকেই, এখনই। বাপদাদা কখনোর উপর ছেড়ে দেয় না, এখনই বলে। তো যেটা করতে হবে সেটা এখনই করো। কিন্তু বাপদাদা তো সমর্থ না, তো সমর্থের হিসাবে তো এখনই বলবে। বাচ্চারাই তো কবে কবে এই অভ্যাসে একদম লেগে আছে। তাই বাপদাদা বাচ্চাদের বলে যে এই ডেট কবে ফিক্স করবে। তোমরাও, বাবা বলছে আপ ভি কব কব কহতে হে তো বাপ ভি কব কহতে হে, তোমরাও বলো কবে কবে, তাই বাবাও এখন জিজ্ঞেস করছে কবে বলো। এখন সময় প্রমাণ সবাইকে বেহদের বৈরাগ্য বৃত্তিতে যেতে হবেই, কিন্তু বাপদাদা বোঝে যে বাচ্চাদের সময় শিক্ষক নেহি বনে। হুম, বাবা চায় না যে আমাদের শিক্ষক সময় হয়ে যাক। যখন বাবা শিক্ষক তো সময় পর বাননা, ইয়ে সময় কো শিক্ষক বানানা। যখন বাবা শিক্ষক হয়ে আমাদের বলছে বাপ সমান হও, তাহলে সময়ে যখন হবে তখন হব, এটা বলা মানে কি সময়কে শিক্ষক বানানো। তাই বাবা বলছে সময়কে শিক্ষক বানিও না, বাবা তো শিক্ষক। তাই সময়কে শিক্ষক বানালে মার্কস কম হয়ে যায়। এখনও অনেক বাচ্চা বলে সময় ঠিক শিখিয়ে দেবে, সময় বদলে দেবে। সময় অনুসারে তো সারা বিশ্বের আত্মারা বদলাবে, কিন্তু তোমাদের বাচ্চাদের সময়ের অপেক্ষা করলে হবে না। সময়কে শিক্ষক বানিও না। তোমরা বিশ্বের শিক্ষকের মাস্টার, বিশ্ব শিক্ষক, রচয়িতা, সময় রচনা। তো হে রচয়িতা আত্মা, রচনাকে শিক্ষক বানিও না।
ব্রহ্মা বাবা সময়কে শিক্ষক বানায়নি, বেহদের বৈরাগ্য আদি থেকে অন্ত পর্যন্তই ব্রহ্মা বাবার ছিল। কি ছিল? বেহদের বৈরাগ্য। আদিতে দেখেছিলে এত তন লাগিয়েছিল, মন লাগিয়েছে, ধন লাগিয়েছে, কিন্তু একটুও লাগাব ছিল না। তনের জন্য সদা ন্যাচারাল বল এটাই ছিল বাবার রথ, তাই না? তনের জন্য কি বলতো বাবা? ন্যাচারাল বল, এটা বাবার রথ, নিজের শরীরটা বলতো এটা বাবার রথ, আমার শরীর না, বাবার রথ। বাবার রথকে খাওয়াচ্ছি, আমি খাচ্ছি এরকম বলেনি, বাবার রথকে খাওয়াচ্ছি। তন সে ভি বেহাদ কা, তনের থেকেও বেহদের বৈরাগ্য। তো মন তো মন মনাভব ছিলই, ধনও লাগিয়েছিল, কিন্তু কখনো এই সংকল্পও আসেনি যে আমার ধন লাগছে, কখনো বর্ণনও করেনি যে আমার ধন লাগছে বা আমি ধন লাগিয়েছি। বাবার ভান্ডারা, ভোলানাথের ভান্ডারা, ধনকে মেরা সমঝকার, যে ধনকে আমার ভেবে পার্সোনাল নিজের প্রতি এক টাকাও ইউজ করেনি। কন্যা মাতাদের জিম্মেবারি এটা তো সব ট্রাস্টি করে দিয়েছিল, বলছে কন্যা মাতাদের জিম্মেবারি, কন্যা মাতাদেরকে উইল করেছিল, মেরাপন ছিল না। সময় শ্বাস নিজের প্রতি না, সেটাতেও বেহদের বৈরাগী ছিল। সময় শ্বাস এগুলো এটা ওরকম না যেটা আমার, এটাও সেবার অর্থে। তো বেহদের বৈরাগী ছিল। এত সব কিছু প্রকৃতি দাসী হয়েও কোনো এক্সট্রা সাধন ইউজ করেনি। তাই বাবা বলছে যে এত সব কিছু প্রকৃতি দাসী হওয়া সত্ত্বেও, মানে সব কিছু থাকা সত্ত্বেও কোনো এক্সট্রা সাধন ইউজ করেনি, সদা সাধারণ লাইফে ছিল, কোনো স্পেশাল জিনিস নিজের কার্যে লাগায়নি। বস্ত্র পর্যন্ত একই প্রকারের বস্ত্র লাস্ট পর্যন্ত ছিল। হুম, যে বস্ত্র চেঞ্জ করা এরকম না, স্পেশাল জিনিস, হুম, সেই যে সাদা ড্রেস সেটাই লাস্ট পর্যন্ত ছিল, চেঞ্জ করেনি। বাচ্চাদের জন্য মাকান বানিয়েছিল, কিন্তু নিজে ইউজ করেনি। বাচ্চাদের বলা कहने पर भी শুনতে হুয়ে উপরাম রহে, বাচ্চারা বলেছিল বাবা মাকানে থাকো, কিন্তু তাও সে শুনেও উপরাম ছিল। বাবা ব্রহ্মা বাবা সদা বাচ্চাদের স্নেহ দেখে এই শব্দই ছিল সব বাচ্চাদের জন্যই। তো সবা সদা বাচ্চাদের স্নেহ দেখেও বাবা কি বলতো, সব কিছু বাচ্চাদের জন্যই। তো একেই বলা হয় বেহদের বৈরাগ্য বৃত্তি প্রত্যক্ষ জীবনে ছিল।
অন্তে দেখো বাচ্চারা সামনে হাত পকড়া হুয়া হে লেকিন লাগাব রাহা। অন্তেও বাচ্চারা তার সামনেই ছিল, তার হাত ধরেছিল, হুম তো কিন্তু লাগাব ছিল, হ্যাঁ না? প্রকাশমণি দাদির হাতে হাত রেখে শক্তি দিয়ে বাবা তার এই দেহটা ছেড়েছিল, কিন্তু কোনো লাগাব ছিল? বেহদের বৈরাগ্য বৃত্তি। স্নেহী বাচ্চা, অনন্য বাচ্চা তার সামনে থাকা সত্ত্বেও বেহদের বৈরাগ্য ছিল। সেকেন্ডে উপরাম বৃত্তির বেহদের বৈরাগ্যের সবুত প্রমাণ দেখেছ। একই লগন, সেবা সেবা আর সেবা, আর সব কথা থেকে উপরাম। একেই বলা হয় বেহদের বৈরাগ্য। এখন সময় প্রমাণ বেহদের বৈরাগ্য বৃত্তিকে ইমার্জ করো। বিনা বেহদের বৈরাগ্য বৃত্তি সকাশের সেবাও কাজ করবে না। তো বৈরাগ্য বৃত্তি না হলে সকাশও সেবা করবে না। ফলো ফাদার করো। সাকারে ব্রহ্মা বাবা ছিল, নিরাকারের কথা তো ছাড়ো। সাকারে সর্বপ্রাপ্তি সাধন সাধন থাকা সত্ত্বেও, সব বাচ্চাদের জিম্মেবারি থাকা সত্ত্বেও, সার্কামস্ট্যান্স সমস্যা আসা সত্ত্বেও ব্রহ্মা বাবা পাশ হয়ে গেছিল, পাস উইথ অনারের সার্টিফিকেট নিয়েছিল। বিশেষ কারণই হলো বেহদের বৈরাগ্য বৃত্তি। এখন সূক্ষ্ম সোনার এই যে জঞ্জির, জালের লাগাব, কিসের লাগাব? সূক্ষ্ম সোনার জঞ্জিরের লাগাব। অনেক মহিন সূক্ষ্ম লাগাব খুব আছে। অনেক বাচ্চা তো লাগাবকে বুঝতেও পারে না যে এটা লাগাব, ভাবে এটা তো হয়ই, এটা তো চলে, মুক্ত হতে হবে, হুম এরকম ভাবে না, ভাবে এরকম তো চলেই। অনেক প্রকারের লাগাব বেহদের বৈরাগী হতে দেয় না। চাহানা হে বনে, চাই যে আমি ব্রহ্মা বাবার সমান হই, সংকল্পও করে হতেই হবে, কিন্তু চাওয়া আর করা দুটোর ব্যালেন্স থাকে না। তো চাওয়া বেশি হয় আর করা কম হয়। করতেই হবে, এই বৈরাগ্য বৃত্তি এখন ইমার্জই হয়নি। মাঝে মাঝে ইমার্জ হয়, আবার মার্জ হয়ে যায়। সময় তো করবেই, কিন্তু পাস উইথ অনার তখন তোমরা হতে পারবে না। যদি সময় শিক্ষা দেয় তো পাস উইথ অনার হতে পারবে না। পাস হবে কিন্তু পাস উইথ অনার না। সময়ের গতিকে তেজ করো। তাই বাবা বলছে সময়ের গতি তো তেজ চলছে, রফতার তেজ, পুরুষার্থের রফতার কম। মোটা মোটা পুরুষার্থ তো আছে, কিন্তু সূক্ষ্ম লাগাবে তোমরা বেঁধে যাও। বাপ দাদা যখন বাচ্চাদের গীত শোনে যে উড়ায়ে উড়ায়ে, তো ভাবে উড়া তোলে, হুম তো ভাবে কি যে উড়িয়ে তো নি, কিন্তু লাগাব উঠতেই দেয় না।
তো না এই দিকে থাকে না ওই দিকে থাকে। এখন সময় প্রমাণ লাগাব মুক্ত, বেহাদের বৈরাগী হও, মন থেকে বৈরাগ্য হোক। প্রোগ্রাম প্রমাণ বৈরাগ্য যেটা হয় সেটা অল্পকালের হয়। চেক করো আমার সূক্ষ্ম লগা লাগাব কি, নিজের সূক্ষ্ম লাগাবকে চেক করো। মোটা মোটা কথা এখন খতম হয়েছে, কিছু বাচ্চা মোটা মোটা লাগাব থেকে মুক্তও হয়েছে, কিন্তু সূক্ষ্ম লাগাব খুব সূক্ষ্ম, যে নিজেকেও চেক করতে পারে না, এইরকম সূক্ষ্ম লাগাব চেন চেকই করতে পারে না, তো বোঝা যায় না। চেক করো, ভালোভাবে চেক করো, সম্পূর্ণতা দর্পণের লগাবকে চেক করো। তো সম্পূর্ণতা দর্পণ দ্বারাই এই লাগাবকে চেক করো। এই ব্রহ্মা বাবার স্মৃতি দিবসের গিফট ব্রহ্মা বাবাকেই দাও। ভালোবাসা আছে না, তো ভালোবাসায় কি না করা যায়। গিফট দাও না, তো এটাও গিফট দাও। ছোড়ো, সব কিনারে ছোড়ো, সব কিনারা ছাড়ো, মুক্ত হয়ে যাও। বাপ দাদা খুশিও হয় যে বাচ্চাদের উমঙ্গ উৎসাহ হয়, খুব ভালো ভালো স্ব উন্নতির সংকল্পও করে। এখন ওই সংকল্পকে করে দেখাও। আচ্ছা, আজ বিশেষ টিচার্স কা সংগঠন ইকট্ঠা হুয়া, আজকে বিশেষ টিচারের সংগঠন জড়ো হয়েছে। সেবার রিটার্ন এই উৎসব রাখা হয়। বাপদাদা খুশি হয় যে বাচ্চাদের সেবার ফল বাচ্চারা পাচ্ছে বা মানাচ্ছে বা সেবার ফল খাচ্ছে, সেবায় নাম্বার বার সফল হচ্ছে আর হতেও থাকবে। अच्छा, चारों ओर देश विदेश के स्नेह में समाये हुए स्नेही बच्चों को, सदा बाप के स्नेह के सागर में समाये हुए रहने वाले अति समीप आत्माओं को, सदा ब्रह्मा बाप की विशेषताओं को स्वयं में धारण करने वाली श्रेष्ठ आत्माओं को, सदा मेहनत मुक्त हो मौज में रहने वाली परमात्मा प्यार में उड़ने वाली आत्माओं को, बाप समान बनने के संकल्प को साकार में लाने वाले ऐसे दिलाराम बाप के दिल में समाये हुए बच्चों को विशेष आज के दिन ब्रह्मा बाप की पदम पदम गुना याद प्यार स्वीकार हो। बाप दादा तो सदा बच्चों के दिल में रहता है, সদা বাচ্চা দিলেই থাকে বাপ দাদা, বতনে থেকেও বাচ্চাদের দিলেই থাকে। তো এইরকম দিল মে যে দিলে বাবাকে বসিয়ে নিয়েছে, এইরকম दिल में समाने वाले बच्चों को बाप दादा का स्नेह का मोतियों की थालियां भर भर कर याद प्यार और नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी माता पिता बाप दादा को याद प्यार, गुड मॉर्निंग और नमस्ते नमस्ते नमस्ते। शुक्रिया बाबा, आपको लाख लाख शुक्रिया।
বরদান, সংকল্পরূপী বীজকে সদা সমর্থ যে বানায় সেই জ্ঞানী তু আত্মা ভব। তো সংকল্পরূপী বীজকে সমর্থ যে সদা বানায় সেই জ্ঞানী তু আত্মা ভব। জ্ঞান শূন্যে আর জ্ঞান শোনানোর সাথে সাথে জ্ঞান স্বরূপ হও। জ্ঞান স্বরূপ মানে যার প্রত্যেক সংকল্প, বোল আর কর্ম সমর্থ হয়, ব্যর্থ সমাপ্ত হয়ে যায়। যেখানে সমর্থ আছে সেখানে ব্যর্থ হতেই পারে না। যেরকম প্রকাশ আর অন্ধকার সাথে সাথে হয় না, তো জ্ঞান হলো প্রকাশ আর ব্যর্থ হলো অন্ধকার। তাই জ্ঞানী তু আত্মা মানে প্রত্যেক সংকল্পরূপী বীজ যেন সমর্থ হয়। যার সংকল্প সমর্থ তার বাণী, কর্ম, সম্বন্ধ সহজেই সমর্থ হয়ে যায়। তো যার সংকল্প সমর্থ তার বাণী, কর্ম, সম্বন্ধ সহজেই সমর্থ হয়ে যায়। স্লোগান, সূর্যবংশীতে যদি যেতে হয় তো যোগী হও, যোদ্ধা নয়। তো সূর্যবংশীতে যেতে হলে যোগী হও, যোদ্ধা নয়। অব্যক্তি সাইলেন্স দ্বারা ডবল লাইট ফরিস্তা স্থিতির অনুভব করো। ডবল জিম্মেবারি হতেও ডবল লাইট থাকো। ডবল লাইট থাকলেই লৌকিক জিম্মেবারি বা লৌকিক দায়িত্ব কখনো ক্লান্ত করবে না, কারণ তোমরা তো ট্রাস্টি। ট্রাস্টির যে হয় তার কি ক্লান্তি? নিজের গৃহস্থী, নিজের প্রবৃত্তি ভাবলেই বোঝ। নিজের যখন নেই কিছু তো বোঝ কোন কথার, একদমই নিয়ারা আর পেয়ারা। বালক সো মালিক। আচ্ছা, ওম শান্তি।